দর্শক, ভিডিওটা আপনারা দেখলেন এবং শুনলেন যে পূর্ব মেদিনীপুর ভগবানপুরের দু ব্লকের দক্ষিণ বরবরিয়ায় হিন্দু ভক্তরা সেখানে মা চণ্ডীর পুজো করছিলেন। হঠাৎ করে সেখানে জেহাদি এক বাহিনী আসে, এসে উল্টোপাল্টা হামলা করে সেখানে। শুধু এই ঘটনা নয়, গতকালকে আরো দুটো জায়গায় ঘটনা ঘটেছে। টোটাল রাজ্যে তিনটে জায়গায় একই ঘটনা ঘটেছে কালকে। বেছে বেছে হিন্দুদেরকে মারা হচ্ছে, বাড়িঘর জ্বালানো হচ্ছে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, পাঁচ আটার কোনো সুযোগ নেই, পাঁচ আটটা আসেনি, হক অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটাই বলতে এসেছি। যেটা সত্য সেটাকে বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে দর্শক, আপনাদের একটা কথা বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার পয়েন্টে আসি। দর্শক, আমি যেটা বলি, বঙ্গটা তো বাংলাদেশ হয়ে গেছে, এটা কোনো বলার অপেক্ষা রাখে না। কিন্তু ওই বঙ্গটা এখন দু হাজার ছাব্বিশের পরে পাকিস্তান হতে যাচ্ছে। কেন বলছি, মোথাবাড়ির যে ঘটনা ঘটেছিল সেটা আপনারা সবাই জানেন, যেখানে হিন্দুরা মসজিদের পাশ দিয়ে নাকি জয় শ্রীরাম বলতে বলতে সেখানে পরে যেটা জানা গিয়েছে যে তারা বলছিল মসজিদে আজান চলছিল, সেখানে ডিজে বাজিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু মসজিদের এক ইমাম সেখানে জানিয়েছে যে না, এরকম কোনো ঘটনা সেখানে ঘটেনি। কিন্তু তারপরে দেখছেন আপনারা হিন্দুদের বাড়ি ঘর কিভাবে চালানো হয়েছে, দোকানপাট কিভাবে ভাঙচুর হয়েছে, গাড়িতে কিভাবে আগুন লাগানো হয়েছে। কিন্তু সেই ঘটনার পরেও আরেকটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে মুর্শিদাবাদের নওদা ঝাউবোনায় হিন্দুদের বাড়ি ঘরে আগুন লাগানো হয়েছে, ভাঙা হয়েছে, পানের বর্জ্য সহকারে আগুন লাগানো হয়েছে। দেখুন সেই ভিডিও, দেখলেন তো? কি বলবেন বলুন? বাংলার হিন্দুরা জেগে ঘুমাচ্ছেন, জেগে ঘুমাবেন, কতদিন ঘুমাবেন? এরকম ঘটনা কিন্তু আপনার বাড়ির পাশে ঘটবে, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না, আজ না হয় কাল। এটা মুর্শিদাবাদ দেখছেন, মালদায় দেখছেন, উত্তর দিনাজপুর দেখছেন, দক্ষিণ দিনাজপুর দেখছেন, পূর্ব বর্ধমানে দেখেছেন। এটা আপনি যে আপনার বাড়ির পাশে দেখবেন এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। তবে হিন্দুদের আমি বলছি, ঘুম ভাঙুন, জেগে আর কতদিন ঘুমাবেন? এই পরিস্থিতি আপনার বাড়ির পাশে ঘটতে চলেছে। এই মোথাবাড়ির ঘটনায় কি হয়েছে সেটা আপনারা জানেন, নিশ্চয়ই জানেন। সেখানে আক্রমণ করলো মুসলিম বাহিনী, সেখানে মুসলিম বাহিনীরা ডাক দিয়েছে যে আসুন মুসলিম তা সবাই নেমে পড়ুন রাস্তায়, মোথাবাড়িতে হিন্দু শূন্য করবো, জয় শ্রীরাম ওখানে ভরে দেবো। এইগুলো বলার পরেও পুলিশের সামনে কিন্তু গাড়ি ফাড়ি ভাঙচুর হয়েছে, পুলিশের সামনে আগুন লাগানো হয়েছে। কিন্তু সেই ঘটনায় কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে জানেন? একুশ জন হিন্দুকে গ্রেপ্তার করা হয়েছে। একুশ জন হিন্দুকে গ্রেপ্তার করা হয়েছে। ভাবুন, দক্ষিণ দিনাজপুর জাহাঙ্গীরপুর অঞ্চলের কেশবপুরে শীতলা মায়ের মন্দিরে হামলা হয়েছে, মূর্তি পুরো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং সেই ঘটনার পরে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার না করে পুলিশ কি করেছে দেখবেন, সেই ভিডিও আপনাদের দেখাবো। পুলিশ করেছে ওই এলাকায় গিয়ে যারা এলাকার মানুষ, গ্রামবাসীরা, তাদেরকে হুমকি দিচ্ছে যে এই ভাঙা মূর্তি এখানে রাখা যাবে না, ভাঙা মূর্তি এখানে রাখলে উত্তেজনা ছড়াবে, এই মূর্তি এখনই সরিয়ে ফেলতে হবে। বস্তা বলছে, যদি আপনারা গ্রামবাসীরা বলছে না এই মূর্তি এখন সরান যাবে না, আজকে রবিবার, হম বলছে সরা, যদি আপনি না সরান তাহলে এই ভাঙা মূর্তিগুলো বস্তায় ভরে রাখুন, বস্তায় ভরে মন্দিরের পাশে রাখুন। ভাবুন কোন জগতে আপনারা আছেন। হিন্দুরা জাগুন, ঘুম ভাঙান, দুনিয়ার হিন্দু এক হন। শুভেন্দু অধিকারী যে ডাকটা দিয়েছে, দুনিয়ার হিন্দু এক হও, হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। আমি দেখো দর্শক দেখাবো সেই
হ্যালো হ্যালো, মাইদা সদা মাইদা ফোন করছি কি মাইদা দাঁড়া কাপড় ভেঙে ফেলে। তুই টাকা তো পরশুদিন তাহলে পাঠাই দিতে কত ভালো হতো।
ওটা তালা মারাতে ওরা ঢুকতে পারে না না।
পুলিশ, মমতার পুলিশ, নির্লজ্জ পুলিশ, এই তোলামুলি পুলিশ কি বলছে একবার শুনুন।
আছে কালকে কালকে করবেন।
ভাই, আমি কথাটা শুনুন, আপনি এটাকে একটা বস্তায় টস্তায় ভরে অন্য কোথাও মন্দিরের মধ্যেই আপনি যদি রাখতে চান রাখুন, ঠিক আছে? এখানে জায়গাটা ফাঁকা করে পরিষ্কার করে
না স্যার, আজকে কোনো মতেই হবে না। আজকে যেরকম আছে, যেভাবে আছে, যে ওই অবস্থায় থাকে যাবে।
দেখুন, আপনি প্রশাসনকে ডেকেছেন তো, শুনুন শুনুন ভাই, প্রশাসনকে ডেকেছেন তো, ধর্মস্থান ধর্মীয় নিয়ম মেনে আমি বলছি, তারপরে যদি আপনি জোরাজুরি করেন তখন কিন্তু আমি প্রশাসনের কথা বলবো,
আমরা প্রশাসনের পুরো ভরসা আছে, প্রশাসনের দরকার আছে। প্রশাসন ছাড়া কোনো কাজ হবে না, আমরা প্রশাসনকে মানি।
আমরা কিন্তু তখন আমাদের মতো করে কথা বলবো, প্রশাসনের কথা বলবো এবার।
তখন কিন্তু আমি প্রশাসনের কথা বলবো আমি, ঠিক আছে? আমি আপনার আপনার ভাই হিসেবে এখানে কথা বলছি, আমি ধর্মের কথাই বলছি। ধর্মে কোথাও বলা নাই যে এই ভাঙা মূর্তি রেখে আপনি এখানে ধর্ম আচার করবেন, সেটা সরাতে বলছি। আর এরপর যদি আপনি জোরাজুরি করেন তাহলে বুঝবো আপনি মোটিভেটেডলি বা অন্য কথা বলছেন আপনাকে বুঝতে হবে এটা এটা করা যায় না, এটা এটা কোনো ধর্ম বলে না।
কথা বলছেন এরকম
আপনি
স্যার, রবিবার না হলে সে ব্যাপারটা আলাদা ছিল, আজকে রবিবার হয়ে গেল না, কিভাবে হয়?
রবিবার কোথাও বলা ভাঙা মূর্তি কোথাও বলা নাই যে ভাঙা মূর্তি
কোথাও বলা নেই ভাঙা মূর্তি রাখা যাবে, এটা কোথাও বলা নেই, এরকম করা যায় না। আপনারা
একদিনের জন্য স্যার কিছু
আপনি একদিন এক ঘন্টার কথা না, আপনি হিন্দু ধর্মে যত বড় শাস্ত্রবিদের সঙ্গে কথা বলুন, ভাঙা মূর্তিকে মন্দিরে বা বাড়িতে রেখে আপনাকে ধর্ম আচরণ করতে
এক ঘন্টার কথা না। মন্দিরে রাখে না। একদম এটা অধর্ম হয়ে যায়, একদমই অধর্ম হয়ে যায় ভাঙা মূর্তি মন্দিরে রাখা।
বারবার আপনাকে অনুরোধ করছি, সকাল থেকে এসে অনুরোধ করছি।
সরানো বলতে এক সাইড করে রাখা যায়, তার মানে মন্দির থেকে বের করা যাবে না। মন্দির থেকে বের করা যাবে
আমি আমি কথা বলছি আপনাকে, আপনারা যে যে ধর্মের কথা বলছেন না, ধর্মটা যখনই আপনার অ্যাপ্লাই হবে, যদি আপনার মধ্যে সেই মূর্তিটা যে থাকে, মায়ের মূর্তি যদি পড়ে, এখন এটা মূর্তি ভেঙে দিচ্ছে দুষ্কৃতকারী, যে সে অকল্যাণকারী, তার হাতে এই মূর্তিটা পড়েছে, তা এটার মধ্যে আপনি ধর্ম যদি খুঁজতে যান, এটাকে যদি আপনি অন্য কিছু মিনিং করতে চান, সেটা হবে না আপনার। একটা দাঁড়ান দাঁড়ান, কথা শুনুন, কথা শুনুন, কথা শুনুন। আমি হয়তো ব্রাহ্মণ না, কিন্তু আমি আপনাকে ধর্মের কথা বলছি। যখন আপনার মূর্তি তৈরি হয়, যখন আপনি থাকে কোনো জায়গায় মূর্তি, ওনার ভাই যখন মূর্তি করে, তখন কিন্তু ওর মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হয় না। মূর্তিকে মন্দিরে এনে সুষ্ঠুভাবে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। আপনি ভেঙে দিল ওই মূর্তিটাকে, বলবেন আমি এটা রাখবো, এটা আমার সরালে অকল্যাণ। আপনার এমনি মূর্তি আর এই মূর্তির ক্ষেত্রে আপনার দুটো কিন্তু এক নিয়ম আপনি ধরবেন না। সেক্ষেত্রে একটা দুর্ঘটনা ঘটেছে, প্রশাসন এসছে, আপনাদেরকে বারবার বলা হচ্ছে এটা সরান, এবং আমরা নতুন মূর্তি তৈরির জন্য ওনার ওনার সঙ্গে কথা বলেছি, ওনার ভাই করবে। আমরা এর জন্য আপনাদের সঙ্গে আছি, আমরা দুঃখিত এই ঘটনাটা হয়নি, ভালো হয়নি, আমরাও চাইছি ঠিক আছে এর প্রতিবিধান হোক, কিন্তু আমাদের সময় দিতে হবে। আর এটা যদি আপনি বলেন যে না আমি রাখবো, এটা এটা আপনি ধার্মিক দিক দিয়ে বলছি, আপনি এটা ভুল বলছেন, ধার্মিক দিক দিয়ে আপনাকে বলছেন ভুল বলছেন।
এবং আমরা এটা
চুপ কর তো, বাইরে কথা বলতেছে, তোরা সবাই চেঁচাস না কিন্তু।
এবং
তারপর যদি বলেন না আমি আপনাকে রাখতে হবে, আমি জোর করবো, তাহলে আপনি সেই জোরের জন্য আইনের ব্যবস্থা সেটা
সেটা আমরা নেব।
সেটা তো আমরা জানি যে আইন ব্যবস্থা কি হবে বা আমাদের
একটা দুর্ঘটনা ঘটেছে, তার মানে কিছু আপনি শুনুন শুনুন ভাই, আমি বলে দিচ্ছি, আজকে এখানে আমি দু ঘন্টার উপরে এসেছি, বিভিন্ন রকম কথা শুনতে হয়েছে।
বুঝতে পারছি। বলেন।
যারা ছিলেন ছিলেন কথা শুনুন, আপনি মানুষের মুখ বন্ধ করতে পারবেন না। আপনি যতক্ষণ এটা রাখবেন, ঠিক আছে, ততক্ষণ এটা নিয়ে উত্তেজনা বাড়বে, বিভিন্ন রকম কথা। আজকে আপনার এলাকা আছে, তারপর বাইরের এলাকার লোক আসবে, কি কারণে আসবে, সেটা কি উদ্দেশ্যে আসবে বলে সে তারা নানা রকম কথা বলে উত্তেজনা ছড়াবে,
লোক আসবে,
আমাদের
এতে আরো ভালো হবে না।
আপনার আপনার উত্তেজনা ছড়াতে চাইছেন তাহলে এটা যতক্ষণ রাখা হবে বাইরের লোক এসে আরো এটা
আমরা এই ধরনের ঘটনা যেন দ্বিতীয়বার কোথাও না ঘটে,
ভাই এটা আপনি আমার কাছে বলুন, সমাধান করুন, না হয় সেটা দেখুন।
সেইটা বলুন না। এবং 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 এটা তদন্ত,
হ্যাঁ, যত তাড়াতাড়ি হয় তদন্ত করুন এটা।
হ্যাঁ, অবশ্যই আমি নিজে বলছি, এটা পূর্ণ তদন্ত হবে, অবশ্যই হবে।
তদন্ত হোক,
বারে বারে আমাদের মন্দিরের উপর অত্যাচার।
যতক্ষণ অব্দি না হবে ততক্ষণ অব্দি এরকমই থাকবে।
না, এইটা কোনো কথা না, এইটা কোনো কথা না, এইটা কোনো কথা না।
থাকবেই এরকম, এইরকমই থাকবে।
আপনি
মেনস্ট্রিম মিডিয়া আছে, আপনারা এই খবর দেখতে পেয়েছেন? এই খবর দেখতে পেয়েছেন? দেখতে পাবেন না। তবে দর্শক আমি দেখাবো, বিহারে একটা ঘটনা ঘটেছে যেখানে বজরংবলীর মন্দিরে হামলা হয়েছিল। যারা হামলা করেছিলেন তাদের বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। দেখুন সেই
ठीक है ठीक है, देखिए बहुत विवादित बात निकल के आया है समस्तीपुर। कौन सी जगह ये? दरिया बिलार, दरिया बिलार से यहाँ के स्थानीय लोग कह रहे हैं वो मुसलमान की गलती है। यहाँ पे देखिए, देख रहे हैं पूरा क्राउड, क्राउड देखिए, देखिए दरवाजा तोड़ दिया गया है। देखिए देखिए, यही बजरंग बली की मूर्ति है, मतलब इसी इसी पत्थर से तोड़ा गया है हाथ, इस पत्थर से तोड़ा गया है।
এটা হচ্ছে বাংলার এবং বিহারের ইউপির তফাৎ, ঠিক আছে? একদিকে পুলিশের সামনে বিহারে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, যারা বজরংবলীর মন্দিরে হামলা করেছে, পাথরবাজি করেছে, তাদের বাড়ি ঘরকে পুরো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। কারণ এটা তো ঠিক না, মন্দিরে হামলা কেন হবে? আর একদিকে মমতার পুলিশ কি করছে, হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, হিন্দুদের বাড়িঘর ভাঙা হচ্ছে, জায়গা জমি দখল নেওয়া হচ্ছে, মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, বাড়িঘর গাড়ি ভাঙা হচ্ছে, দোকানপাট ভাঙা হচ্ছে, লুট করা হচ্ছে। হুম মমতার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বিহারে যে ঘটনা ঘটছে, বিহারের পুলিশ সেখানে কি করছে আপনারা দেখলেন। এটা হচ্ছে তফাৎ বাংলার সঙ্গে। এগিয়ে বাংলা, দিদির এগিয়ে বাংলা। দর্শক কি বলবেন? জাগুন হিন্দুরা, জাগুন, বুঝতে শিখুন, ভাবতে শিখুন। এই রাজ্যে যদি দু হাজার ছাব্বিশে এই তোলামূলি পার্টি সরকারে আসে, তাহলে এই বঙ্গটা পশ্চিম বাংলাদেশ নয়, পশ্চিম পাকিস্তান হতে যাবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন হাবড়া টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।